হ্যালো গাইস, সবাইকে জানাই welcome আমার নতুন একটি মিনি ব্লগে। এবং আমি হচ্ছি মোহাম্মদ হৃদয় খান। আর আমার এখন কণ্ঠে একটি সুন্দর প্রিয়তমা আমার বউজান, আমার বউজানের উদ্দেশ্যে আমি একটি গান গাবো, ঠিক আছে? তো গানটি গাওয়া যাক। তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে চিনি, আমি তোমায় ভালোবাসি। তোমার নাম কি ভাইয়া?
হ্যাঁ?
তোমার নাম কি? মাশাআল্লাহ, সুন্দর নাম। এই আকাশ জুড়ে ভালোবাসা তোমার নামে লেখা, তুমি ভালোবাসো আমায়, আমার ভালোবাসা পরিপূর্ণতায়। যত ব্যথার আঘাত দাও গো আমায়, এই ভালোবাসাতে ভরিয়ে দেব তোমায়। যত ব্যথার আঘাত দাও গো আমায়, আমি তোমার ভালোবাসায় বেঁচে থাকতে চাই। তুমি রংধনুর মতো এসো, আমি তোমায় চোখে দেখে নেব। তুমি ভালোবাসার মতো বেশো, আমি যতন করে তোমায় নেব। তুমি আমার এক অপূর্ণতার পূর্ণ ভালোবাসা, তুমি আমায় ভালোবেসো এক আকাশ সমুদ্র নিয়ে। তুমি আমার হয়ে থেকো এক সমুদ্র তার স্রোত নিয়ে।